ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল পিঙ্কি পাইসাম আমাদের তোমাদের সাথে সবার সাথে কিছু কথা শেয়ার করি কারণ তোমরা কালকে আমি ভিডিও দিয়ে কালকে তোমরা অনেকে আমাকে জিজ্ঞেস করছো কাকিমা লাইভে আসো অনেকে অনেকে এত কমেন্ট এসছে মানে আমার কালকে নিশ্চিনাতে ওঠার মতো ক্ষমতা ছিল না মানে বুঝতেই পারছো হার্টের পেশেন্ট এমনিতেই আমি এই যে আমাকে এটা নিয়ে সবসময় থাকতে হয় এই যে তো যাই হোক আমি শরীরের দিক দিয়ে খুবই অসুস্থ হয়ে পড়েছি কেন কি কারণে বৃত্তান্তটা তোমরা সবাই বুঝতে পারছো সেই জায়গা থেকে যে জায়গাটায় মেয়েটাকে সবসময় দাঁড় করানোর চেষ্টা করেছি তিন তিনটে চ্যানেল উড়িয়ে দিয়েছে তারপরেও আবার একটা চ্যানেল খুলে সেই জায়গা থেকে মেয়েটাকে সেই চ্যানেলে এক লাখের ওপরে চ্যানেলটা যখন ডিলিট করে দেয় সেই জায়গা থেকে আমি নিতে পারিনি আমি নিতে পারিনি ওর জন্য আমার প্রচণ্ড কষ্ট হয়েছে আমি কাউকে না বলতে পেরেছি না কিছু করতে পেরেছি আমার নিজের নিজের থেকে খুব কষ্ট হয়েছে তারপরে যখন মেয়েকে ফোন করেছিলাম মেয়ে আমাকে ডাইরেক্ট ফোনে বলে দিল তোমার শান্তি তো মানে চ্যানেলটা খেয়েছে তার চ্যানেলটা যে চলে গেল তার জন্য আমার শান্তি তোমার শান্তি তো তুমি আর আমাকে ফোন করবে না আমি চাই না তুমি আমাকে ফোন করো দেখো এটা আগা ওরাই চাইতো যে মায়ের সাথে যোগাযোগ না হোক আমি কিন্তু নিজের থেকে দূরে সরে থাকতাম ওরাই আমাকে ডেকে ডেকে নিয়ে যেত ভালো কথা আমার সাথে যোগাযোগ না রাখুক খুব ভালো থাকুক এটাই চাইবো তা শুধু তোমাদের রিকোয়েস্টে ভিডিওটা করলাম কারণ তোমরা আমাকে সবসময় লাইভে আসতে বলছো কাকিমা তুমি কেমন আছো তুমি লাইভে আসো তুমি ভিডিও ছাড়ো তার জন্য আমাকে সকালবেলায় এই যে সকালবেলা বলতে এখন সকাল নয় আমি এই উঠলাম বারোটা বাজে ভাবলাম যে তোমার এসে একটু শেয়ার করি জানি তোমরাও কেউ ভালো নেই ভালো থাকতে পারো না রিমি ভালো না থাকে যেরকম ওর মা ভালো থাকে না ওর বাবা ভালো থাকে না সেরকম তোমরাও ভালো থাকতে পারো না তারপরে যা সব শুনছো দেখো এইসব প্রতিবাদগুলো আগের বার কিন্তু আমি করেছিলাম আমি করেছিলাম বলে কিন্তু বিশাল কন্ট্রোভার্সি হয়েছিল আমাকে নিয়ে অনেক কথা বলেছে আমি নাকি কি কন্ট্রোভার্সি করি সব সব এগুলো আগের বার যখন প্রথম বিয়ে হয়েছিল তখন হয়েছিল তাহলে এখন কেন এখন এই মুহূর্তে দাঁড়িয়ে তাদের ফ্যামিলি মানে যত মাসিয়া দিদারা কেন এইসব কথাগুলো বলছে কারণ তারা দিনের পর দিন দেখে ধিৎকার হচ্ছে তারা তো পাশে থাকে আমি তো দূরে থেকে আমি প্রতিবাদ করেছিলাম আজকে তারা পাশে থেকে সেই প্রতিবাদগুলো করতে পারেনি যেহেতু নিজের রক্ত সব সব সময় সাপোর্ট করে গেছে আর তারা কিন্তু ভেতর ভেতরে বুঝেছে যে জিনিসগুলো অন্যায় হচ্ছে তারপরেও কিন্তু তারা সাপোর্ট করে গেছে যেহেতু নিজের রক্ত আজকে যখন মেয়েটার প্রতি অত্যাচার হচ্ছে সেই জায়গা থেকে তারা আর ধৈর্য রাখতে পারছে না তাই কারণে অনেক কথা বলল আজকে সব থেকে বেশি কষ্ট লাগছে কি জানো তো সেই মেয়েটা রাত নেই দিন নেই ও মাছ খেতে ভালোবাসে না মুরগির মাংস খেতে ভালোবাসে না ও একটুখানি খাসির মাংসই খায় আর একটু ডিম খায় কারণ যখন ওর বাবা আমি দুদিন মানে কদিন ধরে রান্না করি না আজকে মানুষটা খাবে তাই রান্না করবো আমি কদিন ধরে রান্না করি না তো সেই জায়গায় কালকে কারোর বাবা আমাকে মাটন বিরিয়ানি এনে দেয় আমি মাটন বিরিয়ানিটা থালার সামনে চোখের সামনে নিষ্ঠুক দেখেছি যে আমার মেয়ে খেতে ভালোবাসে সেই জায়গা থেকে মেয়েটার কি চেহারা হয়েছে তোমার তো সবাই দেখেছো কি চেহারা হয়েছে মানুষের চিন্তা আর ঠিকঠাক খাওয়া না পেলেই ওরকম চেহারা হয় সেই জায়গায় বলছে মেয়েগুলো দেখবে বিশ্বাস না করলে আমার ঘরে ডিম ভর্তি আমি ছবিও দেখি না শুধু ওর জন্যই দেখো শুধু ওর জন্য এই ডিমগুলো থাকে ফিরিজে কারণ ওর কখন কি মরজি হয় ডবল ডিম মামলেট করে দাও না আমি তখনই দি বা নিজে ডবল ডিমের মামলেট খেতে ভালোবাসে যেহেতু মাছ খায় না লাস্ট আমাদের জন্য রান্না করলো ডবল ডিমটা ও খায় ওর জন্য ডবল ডিমের রান্না করা হয় আজকে এত ফল ঘরে তোমাদের কাকুনি এসছে আমার কি মন চাইছে খেতে আমি মন চাইলো কত আম পচিয়ে ফেলে দিচ্ছি খাচ্ছি না কারণ ও ভাতের পাতে একটু আম কেটে দিলে ভালো খায় দেখো আজকে বাড়ি গেছে এগুলো বলাটা আমার উচিত না কিন্তু ওই যে খাওয়া নিয়ে যে খোঁটাগুলো শুনছি না খুব কষ্ট হচ্ছে খাওয়ার খোঁটা কাউকে দিতে নেই খাওয়াকে কেউ খেতে পারে না আমার ঘরে যা খাবার থাকে এই খোটা একমাত্র ভগবানই নিতে পারবে ভগবান জানবে যে খাওয়ার খোঁটা কাউকে খাইয়ে খোঁটা দিতে নেই আর সে তো ঘরের বউ সে আজকে এই শেষ করে দিচ্ছে ওই শেষ করে দিচ্ছে সেই মানুষটা কতটা ব্রাসে মাজন দিয়ে মাজে আমার না এগুলো শুনে খুব কষ্ট হয়েছে কালকে আমি শুধু ঘরে বসে বসে কালকে কেঁদেছি যে এমন জায়গায় গিয়ে তুই পড়লি তোর ভাগ্যটা এমন জায়গায় যে আজকে তোকে সব রকম থেকে অত্যাচার এইটুকু বয়সে সহ্য করতে হচ্ছে তবু তুই ওই আঙলে পড়ে আছিস আমি ওই স্বামী ছাড়া আমি কোথাও যাবো না ওটাই আমার স্বামী কিন্তু তারা তো বুঝছে না যে তুই কতটা তাদের ভালোবাসিস তোকে সব রকম দিয়ে অত্যাচার করা সত্ত্বেও তুই ওইখানেই পড়ে আছিস হ্যাঁ দুবার অত্যাচার সহ্য না করতে পেরে তুই বাবাকে আবদার করেছিস বাবা তুমি আমার এটা শুনেও আমার কষ্ট হয়েছে যে বাবা তুমি আমাকে দুটো খেতে দিতে পারবে না অব তুমি আমাকে নিয়ে যাও আমি না লোকের বাড়ি কাজ করে তোমা আমি আমার নিজে খাওয়া-দাওয়া করব ওকে লোকের বাড়ি কাজ করার তো না লোকের বাড়ি কাজ করাবো মতো নয় আমার সত্যি কালকে সারাটা আমি খেতেছি সারাটা শুধু কষ্ট হয়েছে এই যে দেখো তোমাদের ব্যাক ক্যামেরা দেখাই তাহলে বুঝবে যে আজকে মে যা যা ফল এনেছে আজকে একটাও তো খাই না তোর মুজটা তাছাড়া এই যে তালের শ্বাস বলো লিচু বলো আম বলো সব আমি কেটে কেটে ওকে দি ও খায় লিচু ছাড়িয়ে ছাড়িয়ে দেবো একটা করে ও খাবে এই যে প্রথম লিচু ঘরে এসছে আমি মা হয়ে খেতে পারছি না আমার খুব কষ্ট হচ্ছে তোমাদের কাকু জানি ও ভাত খাই না আমি রান্না বান্না করি না জানো ফল টলগুলো এনে দিয়েছি ওগুলো খেয়েও সুস্থ থাকবে এনে দিয়েছে কিন্তু মা হয়ে আমার তো সেই গলা থেকে নামবে না কারণ আমি যেসব দেখছি যেসব শুনছি সেই জায়গা থেকে একটা মায়ের গলা থেকে নামবে না তারপরে মায়ের সাথে যোগাযোগ করাও বন্ধ করে দিয়েছে আজকে তিন দিন হয়ে গেল আমার সাথে কোনো যোগাযোগ নেই ভালো থাক সুস্থ থাক কিন্তু অশান্তিতে থাকলে আমি তো জানতে পারছি না যে ও কী পরিস্থিতি আছে তবু একটা কথা বলবো সবার সাথে বিচ্ছেদ করে করাচ্ছে এমনকি মাসিরা তোমার যে মাসি শাশুড়ি আছে তারাও যেহেতু তোমার ওই বলছে তাদের সাথেও তোমার সম্পর্ক থাকবে না তুমি বিশেষ করে তোমার বাবার সাথে যোগাযোগটা রেখো এইটুকুনি বলবো বাবা তুমি যত যাই বলো না কেন বাবা কিন্তু তোমার উপরে ঝাঁপিয়ে পড়বেই সে একটা কথাই বলে যাচ্ছে আমার সন্তান আমার সন্তান আমাকে ডাকলেও আমি যেখানে থাকি যেভাবে থাকি আমি নিজে উপস্থিত না থাকলেও আমি আমার মেয়ের কাজ আমি ঠিক দূর থেকে করে দেবো চলো তোমাদের ব্যাগটা ক্যামেরা দেখি তোমাদের কাকু আমার জন্য মানে যাতে ভাত না খেয়ে এগুলো খেয়ে সুস্থ থাকি তার জন্য এনেছে কিন্তু না আমি আর খেতে পারবো না তালের শেষে এনেছে শসা এই যে লিচু আম এগুলো আমি কিছুই খাই না ঠিক আছে মানে খাবো না আর এই তরমুজটা তো নিমি পছন্দ করে না তরমুজে কত ছাড়লাম আমি পছন্দ করি বলে নিয়ে এসেছে আমি শুধু কালকে মুড়ি এনেছিল আমি মুড়িটা খেয়েছি আর কিচ্ছু খাইনি দেখতে পাল ফলে ভর্তি আমার ঘরে ডিমে ভর্তি আমার ঘরে কিন্তু খাওয়ার লোক নেই কারণ ওর জন্যই আনে বলেছিলাম ও এখানে আসলে চেহারা ঘুরে যায় ওখানে গেলে ওরকম চেহারা হয়ে যায় কেন মানসিক টেনশন মানসিক চিন্তা তারপরে যে খোটা দিনের পর দিন খোঁটা অত্যাচার সেগুলোও নিতে পারে না ও এমনিতেও একটু মানে যদি ওর বাবা বকতো তাহলেও ও সেটাকে রাগ করতো আমি বকলেও রাগ করতাম ওর দিদা গিয়ে বোঝাতো সেখানে দাঁড়িয়ে সলিউশন যেগুলো হওয়ার সেগুলো না করে যেগুলো আরও ঝামেলা বাড়ানো সেইগুলো চেষ্টা করছে আজকে আজকে রিমির ভালোর জন্য সবাই উঠে পড়ে লেগেছে রিমির ভালোভাবে সংসার হোক ভালো হোক ওরা মা ভালোভাবে সুন্দরভাবে রিমিকে নিয়ে সুষ্ঠুভাবে সংসার করুক সেই জায়গা থেকে দাঁড়িয়ে চাইবে যে না ওরা যখন এটা করে দেখায় সেইখানে দাঁড়িয়ে ওরাও আবার একটা দল গঠন করেছে যে রিমিকে তাড়ানো সব কিন্তু আমার কানে আসে সব কিন্তু আমার কানে আসে ঠিক আছে আমার মেয়ে জানে না আমার মেয়ে অন্ধভক্ত মানুষ অন্ধভক্ত যখন থাকে না তাকে হাজার কথা বললেও বোঝানো যায় না হ্যাঁ তবে একটা কাজ আমার মেয়ে ভালো করেছে ওই বাড়ির থেকে বেরোয়নি ওই বাড়ির থেকে বেরোয়নি এইটাই হচ্ছে আমার মেয়ের মেন ভালো কাজ তুই ওই বাড়িতেই থাকবি ওইটা তো শ্বশুর বাড়ি তুই ওখানেই থাকবি ওরা তাড়ানোর জন্য অনেক ব্যবস্থা করছে পেছন দিক দিয়ে অনেক গেম খেলছে তুমি কিচ্ছু জানো না তুমি শুধু চোখের সামনে তোমার বরকে দেখতে পেলেই তুমি মনে করো সব শান্ত সব ভালো কিন্তু না গেম চলছে পেছনে সেটা তোমরা তুমি জানো না তো যাই হোক সুমিতা দিদিভাই আর মামাই আর হাজবেন্ডকে বলবো তোমরা সব এই এইভাবে মেয়েটার পাশে থেকো যাতে ওকে কেউ কোনো বিপদে বা কোনো টাচে না ফেলতে পারে কারণ ও খুব অসহায় ও যখন না নিতে পারে হাউ মাও করে কাঁদে কেঁদে ফোন করে সেই ফোনগুলো আমার আর আসছে না আমিও বুঝতে পারছি না যে ওর কি হচ্ছে কষ্ট কি হচ্ছে কাউকে কিন্তু বলতে পারছে না ওর ওর কষ্ট হচ্ছে ও বলতে পারছে না ওর সেই জায়গাটা নেই কিন্তু তোমরা সবসময় পাশে দেখো নাহলে আমি চিন্তা চিন্তা আমি নিজে অসুস্থ হয়ে যাচ্ছি তো একটা কথাই বলবো মেয়েটা যে করে হোক ভালো হোক ভালো তাই তোমরা কামনা করার জন্য উঠে পড়ে লেগেছো মেয়েটা সংসার চাইছে সেই সংসারটা করানোর জন্য উঠে পড়ে লেগেছো আর যারা কিনে এই সংসারটা ভাঙার জন্য উঠে পড়েছে উঠে পড়ে লেগেছে মামাই আর সঙ্গীতা দিদি ভাই তোমাদের প্লিজ রিকোয়েস্ট করছি একটু তাদের দিকেও নজর রেখো ঠিক আছে একটু তাদের দিকে নজর রেখো আর আছে তোমার সব সবসময় মেয়ের ক্ষতি হোক ও চাইবে না ও সবসময় নজরে রেখেছে তো আজকে নাকি শুনলাম সব কাল্লায় যাচ্ছে যাক যাওয়া দরকার তাদেরও যাওয়া দরকার যেহেতু তাদের একটা টিম গঠন আছে জাস্টিস ফর প্রীতম বলে একটা টিম আছে যেটা তোমরা করেছো জাস্টিস ফর রিমি এরকমভাবে টিম একটা সংসারের জন্য টিম গঠন করেছে যাই হোক তারা যাক তারা যদি ভালোটা পারে ভাঙতে পারে ভাঙুক সেই চেষ্টা নিয়ে তারা এগিয়ে যাচ্ছে ভাঙার জন্য আর তার তার মধ্যে কে কে আছে আমি সবই জানি শুধু আমার বোনকে একটা কথা বলবো বোন দেখ ভুল করেছিস আমি যেমন ভুল করেছি শুধু আমি মেয়ের মুখের দিকে তাকিয়ে ওই বাড়িতে তুলে দিয়ে এসেছি আর তুই ভুল করেছিস যে তোকে কেস খাইয়েছে কেস দিয়েছে মেয়ের সংসার ভাঙছে তুই তার সাথে যোগাযোগ করেছিস এইটা হচ্ছে আমার রাগ আমি কিন্তু তোদের নিয়ে কোনো সময় কোনো কথা বলিনি আমি শুধু একটা কথাই বলেছি যে যে কেস দিতে পারলো যে দিনের পর দিন মেয়েটা সংসারটা ভাঙতে পারলো ও কি করে আমার মেয়ের সংসার ভাঙেছে তার সাথে যোগাযোগ রাখছে আমি ওই মেয়ে ছেলেটাকে আগা ঘোড়া দেখতে পারি না আর ওই টিমের মধ্যে ওই মেয়ে ছেলেটা আছে অনেকে আছে সব আমার কাছে চলে এসছে প্রমাণ তো চলো তোমরা সংসারটা ভাঙার জন্য এগোচ্ছ তোমাদের দেখি তোমরা কতটা সাকসেস হও আছে তো দিদি ভাই দিদি ভাই মাম্মা মামের উপরে আমার ভরসা আছে আমি নিজে কিছু করতে পারবো না আমি নিজে সরেই রয়েছি আমি সবটাই দিদিভাই মাম্মা ম্যামের উপরে ছেড়ে দিয়েছি আর আমার হাজবেন্ডের উপরে ছেড়ে দিয়েছি তার মেয়ের সংসার দিদিভাই তাকে রিমিকে খুব ভালোবাসে দিদিভাই কোনো কারণে কেউ কাঁদলে তুমি যেন ভুলো না সব কিন্তু নাটক তুমি তোমার একটাই টার্গেট রিমির সংসার তুমি সেই সংসারের দিকে তাকে রিমির সংসারটা বাঁচানোর জন্য যতদূর করতে তুমি করবে এইটুকুনি আমার কথা আমার এই কথাটুকুনি তুমি যেন রেখো আমার আর কিছু চাই না আমি মেয়ের জোড়াও তুমি দেখেছো কি করতে পারি কত দূর করতে পারি আমি সবটাই করেছি আমি ফেলিওর হয়ে গেছি লাস্টে আমি আর পাচ্ছি না আমি নিজে অসুস্থ তুমি জানো ভালো করে আমি অসুস্থ হয়ে গেছি তো সেই জায়গা থেকে আমি বলবো মেয়ের পাশে সবসময় তোমরা থেকো সবাই থেকো বলতে পারছি না সবই পাবে পাপিয়া অফিসিয়ালে ও আর থামবে না কারণ ও অনেক অত্যাচার দেখেছে অনেক অত্যাচার সহ্য করা দেখেছে তো সেখানে দাঁড়িয়ে ওর বড় মাসি শাশুড়ি যে পাপিয়া অফিসিয়াল সেই চ্যানেলটার দিকে সবাই নজর রাখো ও সব বলে দেবে সব বলবে কারণ ওর ওপরে যা অত্যাচার হয়েছে এবং ওকে ওকে আর ওর ছেলেকে রীতিমতন হুমকি দেওয়া হয়েছে মারার তার জন্য ওর ওর সাপোর্টও নেওয়া হচ্ছে যাতে ওকে এরকম হুমকি না দেওয়া হয় সবাই নাকি ওদের হুমকি দেয় তাহলে আজকে ওরা কেন ওদেরকে নিজের লোককে হুমকি দিল তো চলো ভিডিওটা এইটুকু করলাম কারণ তোমরা এইটুকু না বিশাল বড়ই হয়ে গেছে ভিডিওটা তোমরা কাকিমারকে দেখতে চাইছো কাকিমার জন্য তাই জন্য আজকে এই ভিডিওটা নিয়ে আসলাম চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে প্রথমের জন্য আজকের মতন টাটা